আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1xের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা Gems & Mines গেমটি খেলবো সিরিয়াস হয়ে এবং প্রফিটের উদ্দেশ্যে। তো অনেকেরই বাজেট খুবই কম অ্যান্ড সামান্য পরিমাণের বাজেট দিয়ে সামান্য একটু প্রফিটের চেষ্টা যাদের, তো তাদের জন্য স্পেশালি ভিডিওটা। তো কীভাবে প্রফিট করতে হবে তা চলো বিস্তারিত এখন দেখি। তো আমি 1xের প্লে লিস্টে আসলাম এবং Gems & Mines গেমটি ওপেন করব। আর হ্যাঁ, মাইন্স গেমটি দুর্দান্ত, তোমরা জানো। তো ইতিমধ্যে প্লে হচ্ছে। তো এখন জাস্ট আমাদেরকে একদমই অল্প বাজেটে স্টেক করতে হবে। যেমন আমি 100 টাকা থেকে শুরু করব। তো এখানে একটা মজার বিষয় হচ্ছে কি, কোম্পানি তোমাকে চাইলে ফার্স্ট রাউন্ডেই হারিয়ে দিতে পারবে, আবার চাইলে শেষ পর্যন্ত নিয়ে যেতে পারবে। তো এখানে ট্রিপস অ্যান্ড ট্রিক্সের কোনো কাজই দিবে না। হ্যাঁ ভাই, তুমি ঠিক ধরছো। তো দেখো আমি স্টোন বা জেমসগুলো সিলেক্ট করতেছি, এখন দেখো দাম করে ফাইটা গেছে। তো এখানে কোনো ট্রিপস অ্যান্ড ট্রিক্স হয় না, এতদিন খেলার পরে বুঝলাম। তো জাস্ট আমার গেম প্লেটা দেখো। তো আমি চারটা কোন তৈরি করার জন্য আসি, বাট দেখো ফাইটা গেছে সম্ভবত, বাট ইন্টারনেট কানেকশন প্রবলেম। আচ্ছা, রিকানেক্টেড অ্যান্ড নো, ফাটে নাই। তো ইতিমধ্যে আমি 2.81-এ চলে আসছি। এখন যদি আমাকে প্রফিট করতে হয় তাহলে জাস্ট টেক উইনিং করতে হবে, যেটা আমি করিনি বাট করবো এখনই। তো এখন জাস্ট টেক উইনিং করব। আর কিছুক্ষণ আগে আমরা যেটা লস করছি ওইটা উঠে অ্যান্ড প্রায় গাইস 124 টাকা প্রফিট হয়ে গেছে। ওকে, এখন জাস্ট এগেইন প্লে করা যাক। তো আমি ধরে নিচ্ছি তুমি পাঁচটা জেম সিলেক্ট করবে এবং খুবই সামান্য পরিমাণের অ্যামাউন্ট। তো ধরো আমি এই দেখো পাঁচটা সিলেক্ট করতে গিয়েও পারলাম না, কারণ কোম্পানির চাল ভাই। তো ওকে, এই রাউন্ডে আমি একটা কিছু করব, বাট না হয়ে ওঠেনি। তো কিচ্ছু করার নাই বস। তো কোম্পানি চাইলে তোমাকে বাসও দিতে পারবে, আবারই বড় লোকও বানিয়ে দিতে পারবে। তো ইতিমধ্যে ভাই আমি টানা দুইটা হারছি। তো এ রাউন্ডে তো ভাই আমাকে টেক উইনিং করতে হবে, কারণ দেখো ইতিমধ্যে আমি টাকাটা তুলে ফেলছি প্রায়। তো এ রাউন্ডে দেখা যাক কী হয়। তবে ভাই কোম্পানিকে আমার বিশ্বাস হয় না, দেখো না বলতে বলতে দিয়ে দিল বাস। তো এখানে বোঝা গেল যে আমরা আসলে অল্প টাকার জন্য এখানে বাজেট করে লাভ নেই, আমাদের টার্গেট থাকতে হবে জ্যাকপটের। ইয়েস গাইস, তো এখান থেকে শুধুমাত্র জ্যাকপটের উসিলা খেললেই তুমি এখান থেকে প্রফিট করতে পারবা। তো কিভাবে তা তোমরা আমার ভিডিওগুলো দেখো তাহলে বুঝতে পারবা, কারণ ইতিমধ্যে Gems & Mines গেমটি নিয়ে অসংখ্য ভিডিও তৈরি করা আছে। আর আমরা সর্বোচ্চ বড় অ্যামাউন্টগুলি দিয়ে কিন্তু বিগ হিট করছি অ্যান্ড লো বাজেটের অ্যামাউন্টগুলো দিয়ে কিচ্ছু করতে পারিনি। ইতিমধ্যে আমরা 4x-এ চলে আসছি অ্যান্ড 5x। তো আর কি লাগে, তো প্রফিট করি, এটাই তো টেক উইনিং। তো ইতিমধ্যেই দেখো internet connection again problem and connected. তো এক সিরিয়ালে এভাবে দিলে আবারই ফাইটা যায়, যেটা কিনা খুব খারাপ লাগে, বাট মনে হয় কপালটা ভালো, তাই টেক উইনিং আবারই করতে সক্ষম হয়েছি। তো এখানে মূল কথাটা হচ্ছে কি জানো, তুমি এই যে কোন গ্লো যখন ব্লক করতে যাবা দেন ফার্স্ট রাউন্ডে বাস দিয়ে দিবে। হ্যাঁ ভাই, তো যেই কোণে ব্লক করতে যাও না কেন তোমাকে দিবেই বাস। তো দেখো আমাকে বাস দিয়ে দিচ্ছে, তাহলে সিলেক্ট করবা কেন? সিলেক্ট করবা জাস্ট মানে তুমি একে বেঁকে যেই উল্টা পাল্টা অপশানগুলো এক সারিবদ্ধভাবে সিলেক্ট করতে যাও না। তো যেমন আমি সারিবদ্ধভাবে এখন সিলেক্ট করতেছি না, আর ইতিমধ্যে 2.17 হয়ে গেছে। তো আশা করি তোমরা বুঝছো। অ্যান্ড এটা আমার লাস্ট গেম, আর হ্যাঁ আমি এই গেমটা হারছি, তো কিছু করার নাই গাইস। তো আশা করি তোমরা বুঝছো কীভাবে এখান থেকে উইন করতে হয়। তবে জ্যাকপট এই ছাড়া নর্মালি উইন করা সম্ভব না। তো আরেকটা সম্ভব বা পসিবিলিটি অপশন হচ্ছে তোমার বিগ অ্যামাউন্ট। যেমন আমি 10,000 টাকা প্লে করছি, এখান থেকে আমি সামান্য কিছু প্রফিট করব। তো মাত্র এখানে আমি 4টা করব আর একটা। তো দেখো 1.14 হয়ে গেছে। তো জাস্ট টেক উইনিং। আর দেখো 4100 টাকা আমি প্রফিট করলাম। তবে আমার কপালটা এখানে ভালো, তাই আমি উইন হয়েছি। খারাপ যদি থাকতো তাহলে বাস খেতাম। তো আশা করি বুঝছো। আর এই ছিল কিছু Gems & Mines-এর টিপস অ্যান্ড ট্রিক্স। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।